হাই বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আজকে আমি আছি Chittagong এর চকবাজারে। চকবাজারে এখানে রাস্তার পাশে অসাধারণ অনেকগুলো স্ট্রিট শপ উঠছে, যেগুলো আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। এখানে আপুদের জুতো থেকে শুরু করে চুড়ি, লিপস্টিক, গলার সেট থেকে শুরু করে ছেলেদের টি শার্ট সহ মোটামুটি কম বেশি সব কিছুই পাওয়া যায় এখানে। আমরা শুরু করতে হচ্ছে চকবাজার মেইন এরিয়াটা থেকে, দেখা যায় কী কী দেখা যায়। ফার্স্টে একটা জুয়েলারির দোকান পেয়ে গেলাম, তার পাশে কিন্তু অনেকগুলো কাপড়। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি দেখছি স্পেশালি, যদি এগুলো আমার দেখে কোনো লাভ নাই। আর এইখানে সোয়েটার দোকান শুরু হয়েছে, অনেকগুলো সোয়েটার দোকান, মানে সারাদিন এখানে আপনি যদি হাঁটেন সবগুলো সোয়েটার দোকানে দেখবেন। ক্লোজ থেকে দেখেন অনেক প্রিমিয়াম কিন্তু দেখতে এগুলো। এগুলো কিন্তু নর্মালি দোকান থেকে নিলে কিন্তু অনেক প্রাইস নিবে, বাট আমি মনে করি না এখানে এতটাও প্রাইস। এগুলা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যেই নিতে পারবেন আপনারা। আর এই ড্রেসগুলো দেখেন কি পরিমাণ আই ক্যাচিং, এই কালারগুলো মানে একদম চোখে ধরতেছে কালারগুলো ধরতে গেলে। একটা থেকে একটা সুন্দর দেখেন, প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর। আর দেখেন এখানে আরেকটা সোয়েটারের দোকান, এগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর, কালারগুলো একদম দেখেন প্রতিটা কালারই সুন্দর, একদম পারফেক্ট। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর আমার ফ্রেন্ড কিন্তু একদম সবগুলো হাত দিয়ে ধরে ধরে দেখতেছে। দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, আমি মনে করি সবগুলোই সুন্দর আছে। আর এটা আরেকটা জুয়েলারির দোকান, এখানে নাই যেমন কোনো কিছুই নাই, ছুরি, টিপস, এটা গলার সেট সব কিছু ছিল। আর এটা আরেকটা কাপড়ের দোকান, এখানেও অনেকগুলো ড্রেস ছিল, ড্রেসগুলো এগুলো সুন্দর, এগুলো খারাপ না। আর এখানে কিছু কোট ছিল, আমি এগুলো হাত দিয়ে ধরে ধরে দেখছি। এখানে ছেলে মেয়ে দুজনেই আছে, I hope. আমি অতটা ভালো করে দেখি নাই, বাট কাপড়টা একটু ধরে দেখছিলাম, অতটা খারাপ না। আপনি রাস্তার পাশে এত ভালো কোট পাবেন যে তাও না, বাট এগুলো আপনি ওটা রেগুলার ইউজ করার জন্য হলেও মনে করি করা যায়। আর দেখতে অতটাও খারাপ লাগতেছে না, দেখেন মোটামুটি একটা প্রিমিয়াম দেখতে লাগতেছে এগুলো। হ্যাঁ, এখানে আপুদেরও ছিল, একটু ওই দেখাই যাচ্ছে, আমি ভিডিও করার সময় আসলে অতটা খেয়াল করি নাই। আর এখানে এখানেও একটা কাপড়ের দোকান, মোটামুটি কাপড়ের দোকানের অভাব নাই এখানে, সবগুলো মেয়েদের দোকান, ছেলেরা এখানে খুঁজে পাবে না ছেলেদের দোকানগুলো, রেয়ার এক দুইটা। আর এখানেও দেখেন অনেকগুলো সোয়েটার কালেকশন, একটা থেকে একটা সোয়েটার কিন্তু অনেক সুন্দর। কম বেশি অনেকগুলো সোয়েটারের দোকান উঠছে এখানে চকবাজারে, রাস্তা দখল করে ফেলছে সবগুলো সোয়েটারের দোকান, সবগুলো, আর একটা থেকে একটা আসলে সুন্দর। আর এখানে একটা জুতার দোকান দেখলাম, জুতাগুলো কিন্তু খারাপ না, দেখতে অনেক সুন্দর। এগুলো মার্কেটে অনেক প্রাইস নিলেও এখানে কিন্তু অতটা প্রাইস নেয় না, এখানে ওটা অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় জুতাগুলো। যারা রাস্তা থেকে ধরুন জুতাগুলো নিয়েছেন তারাও জানেন দোকান আর এখানে প্রাইস অনেক ডিফারেন্ট। অ্যান্ড সেম ব্যাগগুলো দোকান থেকে নিলে নর্মালি যে টাকাটা নেয় এখানে অত টাকা নিতে পারে না, অনেকটা রিজনেবল প্রাইস। আমরা এখন চলে আসছি কেয়ারিতে। কেয়ারির এদিকেও অনেকগুলো দোকান বসছে, এখান থেকে দেখি এখানে কী কি কী পাওয়া যায়। ফার্স্টে এটা অনেক একটা ছেলে ছেলেদের দোকান পেলাম, এখানে অনেকগুলো শার্ট ছিল, অনেক ওল্ড মানি শার্ট টার্টগুলোও ছিল। আর পরে আমি এখানে এটা খেয়াল করি নাই, ফার্স্ট লাস্টে গিয়ে দেখি যেগুলো এগুলো তো মেয়েদের এগুলো, তারপর আমি আবার হেসে দিই। আর যাই হোক একদম একটু দেখলাম আর কি এগুলো।
তো তারপর চলে যাই, এখানে একটা প্লাস্টিকের বোতলদের দোকান ছিল। এখানে সব কিছু ছিল, প্লাস্টিকের বোতল, আইস কিউব, এগুলো একটা দিয়ে একটা সুন্দর। কিন্তু আমি যা দেখছি প্রতিটা বোতলই কিন্তু অনেকটা সুন্দর দেখতে। ফ্রিজে রাখার জন্য হলেও অনেক সুন্দর বেরিয়েছে বড় বোতলটা, এগুলো ফ্রিজে রাখলে অনেক সুন্দর দেখা যায়, তো খারাপ নয় মনে করি। এখানেও কিন্তু ডেনিমের কিছু জ্যাকেট ছিল আপনাদের। ডেনিমের জ্যাকেটটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এই কাপড়গুলো প্যারেড গ্রাউন্ড মাঠের অপোজিটে বসছে, সো যারা নিতে চান তারা এখানে চলে আসতে পারেন। আমি মনে করি এগুলো খারাপ না, এগুলো এগুলো অনেক ভালোই আছে।
কত করে বলতেছিলে? কত করে এগুলো?
দেখেন ও অনেক ভালো করে দেখতেছেন। আর আমি এখানে আরেকটা দোকান পাই ছেলেদের, আমি হাসতেছিলাম তাই। এখানে জার্সিগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, কালারগুলো আসলে কিন্তু খারাপ না, অনেক ভালো প্রিমিয়াম ছিল। প্রাইস আমি জিজ্ঞাসা করছিলাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এগুলো বলতেছিল। নর্মালি এমনি এই প্রাইসেই থাকে যেগুলো, বাট আমি মনে করি একটু বার্গেনিং করলে এগুলো আরেকটু হয়তো কমাই নেওয়া যাবে। আমি অতটাও দেখি নাই, বাট আমাকে বলছিল তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে নিতে পারবো। এখানে একটা জুতার দোকান দেখছি, এখানে এখানে জুতাগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল।
কি তোমার কালোটা ভালো লাগছে?
আমার ফ্রেন্ডের পছন্দ হয় এক পর্যায়ে একটা ট্রায়ালও দিয়ে ফেলে।
সবচেয়ে বাজে অনেকগুলো জুতা আছে, দেখতে যাচ্ছে। এগুলো আপুদের জন্য সবচেয়ে বেস্ট।
দেখেন মোটামুটি অনেকগুলো সুন্দর এখানে জুতাগুলো হিলস টাইপের।
আসলে অনেক ওদের ইউজ করে।
আর এখানে একটা এই একটা কাঠের হাত দিয়ে বানানো এগুলো জিনিসগুলো পাইছি আমি। পাখির বাসাগুলো কিন্তু আসলে জানলা দিয়ে ঝুলে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, আজকের জন্য এতটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, বাই।